রুহ কি? বলে দাও, রুহ আমার রবের হুকুম ঘটিত বিষয়। যখন দেহ থেকে রুহ বিচ্ছিন্ন হয়ে যায় তখন দেহ থেকে প্রাণও চলে যায়। রুহু সৃষ্ট বস্তু, তবে দেহের মৃত্যুর কারণে রুহু মৃত্যুবরণ করে না। রুহের দেহত্যাগ এবং দেহ থেকে রুহের বের হয়ে যাওয়াই মৃত্যু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কবরের আযাব ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, আজকে রুহু সম্পর্কে আলোচনা করা হবে। রুহু সম্পর্কে জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন, তাহলে ইনশাআল্লাহ রুহু কি এ সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তারা তোমাকে রুহু সম্পর্কে প্রশ্ন করে, বলে দাও রুহু আমার রবের হুকুম ঘটিত বিষয়, কেননা তোমরা সামান্য জ্ঞান লাভ করেছ। সূরা বনি ইসরাইল ৮৫ নম্বর আয়াত। প্রত্যেক স্বভাব প্রকৃতির অনুসরণ করে। মানুষের এই কর্মচর্য চলতে থাকে যতদিন তার দেহে রুহু বা প্রাণ থাকে। রুহের হকিকত কি আলোচ্য আয়াতে সে প্রসঙ্গে আনা হয়েছে। পবিত্র কোরআনে অন্যত্র ২৩ বার রুহু শব্দ এসেছে। বাংলা ভাষায় এর পরিচিত অর্থ হল প্রাণ বা আত্মা। কোরআনে রুহু শব্দ প্রধানত তিনটি অর্থে ব্যবহৃত হয়েছে। এক, রুহু হল সেই অলৌকিক বস্তু যা মানুষের ভিতরে ফু দিয়ে প্রাণের সঞ্চার করা হয়। যেমন আলোচ্য আয়াতে রুহু বা প্রাণের হকিকত সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। দুই, রুহু শব্দ ব্যবহার করা হয়েছে জিব্রাইল আলাইহিসসালামের জন্য। অর্থাৎ কোরআনের কোনো কোনো স্থানে রুহু মানে জিব্রাইল আলাইহিসসালাম ইরশাদ হয়েছে। বলে দাও, তোমার রবের কাছ থেকে রুহুল কুদুস জিব্রাইল আলাইহিসসালাম সত্যসহ কোরআন নাজিল করে। সূরা নাহল ১০২ নম্বর আয়াত। তিন, কখনো কখনো রুহু শব্দ এসেছে কোরআন ও ওহী বোঝানোর জন্য। ইরশাদ হয়েছে, এভাবেই আমি তোমার প্রতি প্রত্যদেশ করেছি রুহু তথা আমার নির্দেশ। তুমি তো মানতে না কিতাব কি এবং ঈমান কি। সূরা শুরা আয়াত ৫২। দেখা যায় যে তিনটি প্রসঙ্গে রুহু শব্দ এসেছে, প্রতিটি প্রসঙ্গেই মানুষের জীবন ও মানব সমাজের প্রাণের উৎস। রুহু এমন অশরীরী বস্তু যা কখনো দৃষ্টিগোচর হয় না, কিন্তু প্রত্যেক প্রাণীর শক্তি ও সামর্থ্য এই রুহের মাধ্যমে লুকায়িত। এর প্রকৃত স্বরূপ কেউ জানে না।
ইহুদি পণ্ডিতরা একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রুহু বিষয়ে জিজ্ঞাসা করেছিল, তখন আলোচ্য আয়াত অবতীর্ণ হয়। বুখারী, সূরা বনি ইসরাইলের তাফসির। প্রশ্নকারীরা জানতে চেয়েছিল রুহু জিনিসটা আসলে কি বা কেমন। কোরআনে এই প্রশ্নের তাত্ত্বিক জবাব দেওয়া হয়নি, শুধু এতটুক বলে দেওয়া হয়েছে যে রুহু বস্তুগত কিংবা অনুভবগ্রাহ্য। শুধু এতটুক বলে দেওয়া হয়েছে যে রুহু বস্তুগত কিংবা অনুভবগ্রাহ্য কোনো জিনিস নয় যে তোমরা তা উপলব্ধি করতে পারবে, বরং রুহু সম্পর্কে অবস্তুগত একটি জিনিস যা মহান আল্লাহর নির্দেশ ঘটিত। রুহের হকিকত বেশিরভাগ মানুষের উপলব্ধি ক্ষমতার বাইরে। এই বিশ্বভবনের সত্যাসত্য সম্পর্কে মানুষের জ্ঞান খুবই সীমিত, উপলব্ধি ক্ষমতাও যত সামান্য। রুহের হকিকত নিয়ে মানব সমাজে অনেক মতবিরোধ আছে। রুহু অতি সূক্ষ্ম একটি প্রাণী, যা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে রক্ত গোলাপ ফুলের মতো পানি এবং জলপাইয়ের মধ্যে তেল বিচরণ করার মতো বিচরণ করে। রুহের মাধ্যমে দেহ জীবিত থাকে। রুহের অবস্থান ক্ষেত্র হচ্ছে দেহ। যখন দেহ থেকে রুহু বিচ্ছিন্ন হয়ে যায়, তখন দেহে থেকে প্রাণ চলে যায়। রুহু সৃষ্ট বস্তু, তবে দেহের মৃত্যুর কারণে রুহু মৃত্যুবরণ করে না। রুহের দেহত্যাগ এবং দেহ থেকে রুহের বের হয়ে যাওয়াই মৃত্যু। তবে রুহু নিঃশেষ হয় না, বরং দেহ ধ্বংস হওয়ার পরেও তা অবশিষ্ট থেকে যায়। এই রুহু হয়তো জান্নাতে অথবা জাহান্নামে স্থান পায়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন ইনশাআল্লাহ।